গুলিস্তান টাকার মার্কেট। গুলিস্তানের টাকা বিক্রি হয়, এভাবেই বসে থাকে টাকা নিয়ে, নতুন চকচকা টাকা, বিভিন্ন রকমের নোট, 500, 1000, 100, 200, 50, 20, 10, 5, 2, অনেক টাকা। এখানে আপনার ছিঁড়া টাকা বদল করেও এরা টাকা দেয়। এটি দেখছেন বাইতুল মোকাররম মসজিদের গেট, বাইতুল মোকাররম মসজিদ। দেখুন এপাশ থেকে কত সুন্দর মনে হচ্ছে। দেখুন সাইডটা, ডান সাইড কত সুন্দর জায়গা, পরিচ্ছন্ন, বিশাল একটা মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ। দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি একটু। এটা হচ্ছে শাহবাগ, শাহবাগ ফুলের বাজার, যেটাকে রোজ মার্কেট বলা হয়ে থাকে। এটা ফুলের বাজার, অনেক দোকান এখানে ফুলের। কিন্তু আজকে হয়েছে কি, হঠাৎ করেই সরকারি কর্মকর্তারা এসে দোকানগুলো ভেঙে দিচ্ছে। ডান সাইড অলরেডি দোকান ভাঙতে শুরু করেছে, এজন্য সবাই বন্ধ করে দিচ্ছে। না হলে এইসব ফুলের দোকানগুলো দেখতে খুবই সুন্দর, অনেকে আসেন দেখতে। বহুত রকমের ফুল, সারা বাংলাদেশের যত রকমের ফুল হয়ে থাকে সবই এখানে সংগ্রহ করা হয়। এই সেই শাহবাগের ফুলের বাজার। দেখুন কত সুন্দরভাবে ফুলগুলো ওই যে ভিতরে নিয়ে যাচ্ছে, এরা বন্ধ করে দেবে, কারণ মার্কেট কেন যেন ভেঙে দিচ্ছে জানি না, হয়তো অবৈধভাবে দখল ছিল এই জন্য হতে পারে, এই জন্য তারা বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দিয়ে সবাই দোকানের সামনে ঘোরাঘুরি করছে, কি যেন হয়ে যায়, একটা আতঙ্কে রয়েছে সবাই। এখান থেকে আমি অনেকবার ফুল কিনেছি, এখানে ফুলের দামও কম। আমাদের গ্রাম অঞ্চলের থেকে ঢাকাতেই ফুলের দাম কম, কারণ এখানে অনেক ফুল তো। দেখুন কত সুন্দর, দেখতে ইচ্ছে করে, কত রকমের ফুল। মানুষ বিভিন্ন প্রয়োজনে এখান থেকে ফুল নিয়ে যায়। দেখুন রজনীগন্ধা দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি ফুলের মার্কেট। দেখুন এটি শাহবাগে মানুষ আতঙ্কে রয়েছে আসলে, ফুলের মার্কেটগুলো বেকু দিয়ে ভেঙে চুরমার করে দিচ্ছে। এটা গরিব লোকের মার্কেটই বলা হয়, কারণ ফুলের মার্কেটগুলো রাস্তার উপরে সামান্য জায়গা জুড়ে রয়েছে।
ধরো
পিছনে সোহরাওয়ার্দী উদ্যান, এই সোহরাওয়ার্দী উদ্যানের সামনেই শাহবাগের মোড়ে মার্কেট।
পানি দাও। আমি আর ভাত আর কি খাবো?
কত সুন্দর সুন্দর ফুল সাজিয়ে রেখেছে, দেখলে মন জুড়িয়ে যায়।
সমস্যা নেই।
যারা ঢাকাতে যান, যদি ফুল আপনার প্রিয় হয়ে থাকে অবশ্যই শাহবাগে ফুলের মার্কেটটা একটু ঘুরে দেখবেন, আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের মন ভালো হয়ে যাবে। ফুল আসলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি থাকে দুটো কড়ি, একটি দিয়ে ফুল কেন হে বন্ধু, আর একটি দিয়ে তুমি খাবার কেন। এই হলো বিষয়। ফুল আসলে সবারই প্রিয় জিনিস। ধন্যবাদ।